আমার কেকের গানাশ দেয়া দেখেই হচ্ছে একটা কাস্টমার এই কেকটা অর্ডার করে। উনি আমাকে কল দিয়ে বলে যে, "আপু, আপনার কেকে আপনি কি পরিমাণে গানাশ দেন সেটা দেখেই হচ্ছে মেইনলি আমার লোভ লাগে। আর সেজন্যই হচ্ছে আমি আমার ছেলের বার্থডের জন্য আপনার কাছে এই কেকটা অর্ডার করছি, যাতে বেশি করে আপনি গানাশ দেন আর যাতে কেকটা মজা হয়।" তো আপুর এই রিকোয়েস্টটা দেখাতে তো আমি কোনো রকমেই ফেলতে পারি না, যাতে করে কেকটা ভালো হয় সেজন্য বেস্টটা দেওয়ার ট্রাই করেছি। আমি আসলে এটা না, সব কেকেই হচ্ছে বেস্টটা দেওয়ার ট্রাই করি। তো আপু হচ্ছে একটা স্কোয়ারের মধ্যে, এটা হচ্ছে রেক্টেঙ্গেল শেপের মধ্যে একটা কেক নিয়েছিল। তো ফোর পাউন্ডের ছিল কেক আর চকলেট ফ্লেভারের মধ্যে ছিল। আর প্রত্যেকটা লেয়ারে আমি হচ্ছে চকলেট গানাশ আর চকলেট ক্রিম দিয়ে ফুল কেকটাকে কোটিং করে নিচ্ছিলাম। আমার বেশিরভাগ কাস্টমারই আমার এই গানাশ দেয়াটা দেখে হচ্ছে কেকের অর্ডার করে। তাদের কাছে মনে হয় এটা অনেক বেশি মজার হবে। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমারই হচ্ছে খুবই ভালো রিভিউ দেয়। আর আমি সবসময় চেষ্টা করি কিপটামি না করে সবসময় যাতে ভালো করে কাস্টমারকে প্রত্যেকটা জিনিস প্রোভাইড করতে পারি। আর এখানেও দেখতে পাচ্ছেন আমি গানাশটাকে একটু ঘন করে অ্যাড করছি, যাতে করে হচ্ছে খাওয়ার সময় যে চকলেট বা গানাশটা যাতে মুখে লেগে থাকে বা মজা লাগে বা মনে হয় যে হ্যাঁ, আসলে এখানে গানাশটা দেওয়া হয়েছে। খুবই পাতলা করে দিলে জিনিসটা কিন্তু আসলে বোঝা যায় না, যার কারণে আমি সবসময় একটু ঘন করে গানাশটা দেওয়ার ট্রাই করি। আর এই কারণেই হয়তো আমাদের কেকের প্রাইসটা একটু বাড়তি আমরা নিয়ে থাকি, কারণ কিছুই করার নেই, এখানে যেহেতু অনেক বেশি পরিমাণে চকলেট ইউজ হয়ে থাকে সেজন্য কেকের প্রাইসটাও একটু বাড়তি নিতে হয়। তো আপুর কেকটা হচ্ছে একদিন আগে রাতে আমি নর্মাল কোটিং করে ফ্রিজের মধ্যে সেট করতে দিয়েছিলাম। পরের দিন হচ্ছে আমি কেকটা ফিনিশিং করব। এই কেকটা না এত বেশি সুন্দর হয়েছে মানে বলার বাইরে। গোল্ডেন কালার আর হচ্ছে হোয়াইটের মধ্যে কেকের কালার কম্বিনেশনটা মারাত্মক ছিল। তার উপরে হচ্ছে আপুর বাচ্চার যে নামটা দিয়েছে ওইটা হচ্ছে আমি কাস্টমাইজ করে টপারটা বানিয়ে নিয়েছিলাম। আর কাস্টমাইজ টপারটা একদম খাপে খাপে হচ্ছে কেকের সাথে বসে যায়। মানে এত সুন্দর লাগছিল কেকটা দেখতে, মনে হচ্ছিল একটা গোল্ড কেক। তো খুবই সুন্দর হয়েছে কেকটা, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি নভেম্বরের বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন, আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন। দুইটা কেক ক্লাসের মধ্যে কিন্তু আপনারা টোটাল নয় থেকে দশটা ফ্লেভারের কেক শিখতে পারবেন, যেখানের মধ্যে vanilla, chocolate, authentic red velvet cake, authentic mud cake, bakery স্টাইলের pound cake, mango cake, butterscotch cake, rasmalai cake আর চিজ কেকও কিন্তু থাকবে। আমরা আমাদের কেক ক্লাসের মধ্যে কিন্তু new item cheese cake add করেছি। সব স্টুডেন্টরাই চাই যাতে করে অন্যান্য কেকের পাশাপাশি যাতে একটা চিজ কেক শিখতে পারে, যার কারণে এটা আমি একদম নিউভাবে অ্যাড করেছি। আর যার কারণে আমাদের পেজের কিন্তু যে ক্লাস ফিটা থাকে সেটা কোনো রকমে আমি চেঞ্জ করিনি, শুধুমাত্র আমি এই চিজ কেকটাই অ্যাড করেছি, যার কারণে আমি কোনো ক্লাস ফি এক্সট্রাভাবে অ্যাড করিনি। সো যারা যারা হচ্ছে শিখতে চান আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন, কারণ এই একটা কেকের ক্লাসের মধ্যে যে শুধু আপনারা রেসিপি পাবেন তা না, রেসিপির পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, কীভাবে প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে সেল করবেন, কীভাবে সেফলি ডেলিভার করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। সো যারা যারা করবেন অবশ্যই তাড়াতাড়ি ইনবক্স করে আপনার সিটটা কনফার্ম করে ফেলবেন, কারণ প্রত্যেক মাসে আমাদের সিটটা একদম বুকড হয়ে যায়।
এই কেকটা কথা বলতে বলতে ফিনিশিং করে ফেললাম। আর ফিনিশিং করার পর আমি এখানের মধ্যে টু ডি নোজেল দিয়ে এখানে কিছু আমি ডেকোরেশন করে নিচ্ছিলাম। টু ডি আর স্টার নোজেল দিয়ে আমি পাশে যে বর্ডারটা সেটা ডেকোরেশন করছিলাম, কারণ এখানে মাঝখানে একটা বড় করে নাম বসবে, আমি সেজন্য মাঝখানে তেমন একটা কিছু করিনি। আর পাশে দিয়ে হচ্ছে অল্প করে আমি বর্ডারটা করে দিয়েছি, আর নিচেও হচ্ছে আমি কেকের বর্ডারটা করে দিচ্ছিলাম। হোয়াইট অ্যান্ড গোল্ডের কেক সবসময় সুন্দর হয়, মানে হোয়াইটের সাথে গোল্ডেন কালার কম্বিনেশনটা অনেক সুন্দর যায়। তো আমি এখানের মধ্যে যে চকলেটগুলা ছিল, এখানে সব চকলেট টপার বসছে, সবগুলাই কিন্তু খাওয়া যাবে। এগুলোকে আমি গোল্ডেন ডাস্ট করে নিয়েছি যাতে করে কেকের কালার কম্বিনেশনের সাথে ভালো যায়। প্রত্যেকটা চকলেট আমি গোল্ডেন ডাস্ট করে একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম। তারপর আমি কিছু গোল্ডেন ডাস্ট স্প্রে করে দিয়েছি, যার কারণে কেকের লুকটা আরো বেশি সুন্দর লাগে। তো স্প্রে করে দেওয়ার পর আমি কিছু গোল্ডেন পার্লও এখানে অ্যাড করে দিচ্ছি। যেহেতু হোয়াইট অ্যান্ড গোল্ডেন, আমি এখানে অন্য কালার আর অ্যাড করতে চাইনি, সবই হচ্ছে হোয়াইট অ্যান্ড গোল্ডেন কালারের মধ্যে আমি করছিলাম। লাস্টে দিয়ে বড় করে হচ্ছে সেই কাস্টমাইজ নেম টপারটা আমি বসিয়ে দিচ্ছি, যেটা আমি ইজি বেকিং সিটিজি থেকে করিয়েছিলাম। এই নেম টপারটা না একদম খাপে খাপে বসে গিয়েছে। কেমন হয়েছে কেকটা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন।